কাল সকালে আমার স্বামীর সাথে আমার বড় জায়ের বিয়ে। আমাদের বিয়ের 10 বছর হয়ে গেছে। আমি আমার জায়গাতে এখনও অটুট আছি। আমাদের বিয়ের সংসারে ভালোই দিন কাটছিল। বিয়ের 2 বছর পর জানতে পারলাম আমার স্বামী কখনো আমাকে মা হওয়ার স্বাদ দিতে পারবে না। তারপরে আমার স্বামী আমাকে জোরে ধরে একদিন কাঁদলো, বললো আমাকে ছেড়ে তুমি কখনো যেও না, তোমাকে আমি মা হওয়ার সুযোগ দিতে পারবো না, এইটা ভেবে আমাকে ছেড়ে কখনো তুমি যেও না। তার মায়া ভরা মুখটা দেখে আমি আর কোথাও না গিয়ে তার সংসারেই থেকে গেলাম। সুখে সংসার করছিলাম। শাশুড়ি আমাকে খুব ভালোবাসতেন। এর মাঝে হঠাৎ আমার বড় ভাসুর মারা যায়। মারা যাওয়ার পর তার বউটা অনেক সুন্দর এবং ভদ্র, সব দিক দিয়েই সে পছন্দসই একটা মেয়ে, সবাই তাকে অনেক ভালোবাসে। আমার শাশুড়ির বোনের মেয়ে আমার বড় জা, ঠিক আছে। তারপরে তার স্বামী মারা যাওয়ার পর সে আবার আলাদা বাড়ি করে থাকে। সেখানে আমরা থাকি পুরান বাড়িতে, তারা নতুন বাড়ি করে আলাদা থাকতো। আমার ভাসুর ইনকাম ভালো ছিল, সে তাদের মতো করে বিল্ডিং করে সেখানে থাকে, আর আমরা আমার শ্বশুর শাশুড়ি নিয়ে পুরন বাড়িতে থাকি। সে মারা যাওয়ার পর সবার শাশুড়ি সবাই ওই বাড়িতে গিয়েই থাকে, কারণ তার বউ, তার দুটো বাচ্চা আছে, ছেলেটার বয়স 11 বছর, মেয়েটার বয়স 6 বছর। ওখানেই তারা থাকতে শুরু করে। আমি একাই থাকতাম এখানে। মাঝে মধ্যে আমার স্বামী যেত, কিন্তু এখন সে প্রায়ই যায়, আমি একাই থাকি বেশিরভাগ। তারপরে একদিন বললাম, ওদের নিয়ে তো তুমি আমাদের এখানে এসে থাকতে পারো। আর আমার ভাসুরের ছেলে মেয়ে আমার স্বামীকে খুব ভালোবাসে। আগে ছোটো বাবা বলে ডাকতো, তারপরে মাঝখানে দেখি হঠাৎ বাবা বলা শুরু করে, তারা ডাইরেক্ট বাবা বলেই ডাকে। আমার তেমনটা খারাপ লাগে না, আসলে বাবা নেই, ছোট চাচাকে বাবা বলতেই পারে। আসলে তাদের ভিতরে অন্য কিছু চলছিল। আমার বড় জাটা ছিল অনেক সুন্দরী এবং আমার শাশুড়ির বোনের মেয়ে। তাদের ভিতরে অন্যরকম কিছু চলছে, আমি বুঝতে পারিনি। আস্তে আস্তে আমার স্বামীটা আমার থেকে দূরে সরা শুরু করে, ওই বাড়িতে যা থাকে। তারপর আমি বললে পারে আসে থাকে এখানে, আমি একাই থাকতাম, যে আমার ভয় করে তুমি আমাকে ছেড়ে ওই বাড়িতে যা থাকো, আমি একা কী করে থাকি। তারপরে সে বাড়িতে এসে থাকতো এবং বড় যার মেয়ে ছেলে ওরাও এসে তার সাথেই থাকতো। তাকে ছাড়া তারা থাকতে পারে না, তার চাচুকে ছাড়া তারা চলতে পারে না। তার সাথে এসে থাকতো। আমাদের ছোট্ট একটা খাট হয় না, ও বাচ্চাদের নিয়ে উপরে থাকতো, আমি নিচে বিছানা করে থাকতাম। এরকম কিছুদিন যাওয়ার পর তারা আস্তে আস্তে ওইখানে সেটেল শুরু হয়ে গেল। ওখানেই আমার স্বামী থাকতে শুরু করে। আগে সপ্তাহে একদিন আসতো, বাজারঘাট করে দিত, পরে আস্তে আস্তে অনেক কমে যায় আসা। আমি যদি বলি তুমি আজকে থাকো, সে আমার গায়ে হাত তোলে। তারপর থেকে আমি আর বলিনি যে তুমি আজকে আমার এখানে থেকে যাও। তারপরে একদিন আমার শাশুড়ি আমাকে বলে, আমার শাশুড়ি আমার স্বামী একসাথেই বলতে থাকে যে তুমি 3 লাখ টাকা নিয়ে চলে যাও। আমার বিয়ের সময় 10 লাখ টাকা, 10 লাখ না সরি, 1 লাখ টাকা কাবিন করা ছিল। তারা আমাকে আরও 2 লাখ বেশি দিয়ে 3 লাখ টাকা দিয়ে আমাকে বিদায় করে দিতে চাচ্ছে। আমি বললাম টাকা নিয়ে আমি কি করবো, আমি তো গরিব ঘরে মেয়ে, বাবার অবস্থা তেমন ভালো না। বলছে টাকা নিয়ে যাও, আর যদি না যেতে যাও তাহলে ওদের নিয়ে মানিয়ে আমাদের সাথে থাকতে হবে। কি করব, গরিব ঘরের মেয়ে, সেটাই মেনে নিতে হচ্ছে। ভাবছিলাম যে স্বামী আমাকে জড়িয়ে ধরে কাঁদছে, আমি যাকে তাকে ছেড়ে না যাই, আর সে এখন আমাকে টাকা দিয়ে বিদায় করে দিতে চাচ্ছে। মানুষ কতটা পাল্টে যেতে পারে আসলে নিজের জীবন দিয়ে বুঝতেছি এখন সত্য। এটাই, মানুষ বদলে যেতে পারে সময়ের এসে। আমার শাশুড়ি চাচ্ছে তার বড় ছেলের সাথে বউর সাথে বিয়ে দিয়ে সংসারটা সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য, কারণ আমার স্বামীর আর বাচ্চা কাচ্চা হবে না, ওই ঘরে দুটো বাচ্চা আছে, এতিম হবে না, তার সব কিছুই ঠিক থাকবে। আর আমাকে তারা সহ্যই করতে পারছে না, আমাকে তাড়াতে পারলে তারা বেঁচে যায়। সবাই খারাপ ব্যবহার করে। আমি ভাবি আমার শাশুড়িকে আমি এত যত্ন আত্মি করতাম, সে শাশুড়ি বদলে গেল। ভাবি আর চোখের জলে বুক ভিজে যায়। কিছু করার নেই, গরিব ঘরের মেয়ে বলে কথা, মানিয়ে আমাকে এখানে থাকতেই হবে।